আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার শরীফ হাসান। আমার কাছে অনেক সময় অনেক রোগী, অনেক পেশেন্ট ফোন করে আসলে ডেইলি কেয়ার পেস্টের উপকারিতা সম্পর্কে জিজ্ঞেস করে, আসলে স্যার এটা ব্যবহার করলে কি কি উপকার হতে পারে আমাদের মুখে। এক নম্বর উপকারিতা আমি যদি বলি তাহলে আপনার মুখ সারা জীবনের জন্য ওরাল ক্যান্সার থেকে বেঁচে যাবে। মানে এখন মানুষের মুখে বাজারে নিম্নমানের পেস্ট ব্যবহার করার কারণে অনেকের মুখে ঘা হয়, ক্ষত হয়, আলসার হয়, আলসার থেকে ক্যান্সারও হয়। সুতরাং আপনি যদি আপনার বাসায় ডেইলি কেয়ার ব্যবহার করেন তাহলে এতটুকু নিশ্চিন্তে আপনার মুখে আর কখনো আলসার বা ক্যান্সারের মতো, ওরাল ক্যান্সারের মতো ডিজিজ হবে না। এটা হলো এক নম্বর উপকারিতা। দুই নম্বর হলো অসাধারণ একটা ফ্লেভার। মানে অনেক মানুষ দেখবেন কথা বলে একটু দূরত্বে কথা বললে মুখের থেকে একটা দুর্গন্ধ আসে, আর এই দুর্গন্ধের কারণে তার সাথে কেউ তার বন্ধুরা, প্রতিবেশীরা কথা বলতে চায় না, অফিসের কলিগরা। এর কারণ হলো তার মুখের এই দুর্গন্ধ। তো আমি এতটুকু আপনাকে জানাই, যারা ডেইলি কেয়ার কন্টিনিউ ব্যবহার করে তাদের মুখে কখনো দুর্গন্ধ থাকে না, একদম দুর্গন্ধ একেবারেই চলে যায়। এবং আপনার অনেকের মাড়ি থেকে দুর্বল, শক্ত কিছু খেতে পারে না, খেতে গেলেই দাঁতে দেখা যায় রক্ত আসে, সেক্ষেত্রে ডেইলি কেয়ার অসাধারণ। আপনার দাঁতের চোয়াল, মাড়ির চোয়ালকে শক্তিশালী করবে। আপনি অনেক শক্ত শক্ত পেয়ারা খাবেন, সব কিছু খেতে পারবেন, আপনার দাঁতের কোনো ক্ষতি হবে না। এরপরে আপনার দাঁতের দেখা যায় আপনার মাড়িতে ব্যথা হয় এবং মাড়ি ফুলে ওঠে। অনেক মানুষই আমার কাছে এসে বলেন যে স্যার কিছুদিন পর পর মাড়ি ফুলে ওঠে, মুখের মধ্যে ছোটো ছোটো ফোসকা পড়ে, ব্যথা হয়, সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে আমি কিছুদিন আগে 80 বছরের একজন বৃদ্ধ লোককে আমি ডেইলি কেয়ার দিয়েছি, ওনার সারা বছর মুখে ঘা থাকে। তো উনি এক মাস ব্যবহার করার পর আমাকে বললেন, স্যার এখন আর আমার মুখে ঘা নেই, ক্ষত নেই। এটা একটা বিরাট ব্যাপার। সুতরাং আপনি আপনার মুখের যে কোনো ক্ষতর জন্য, ঘায়ের জন্য আপনি ডেইলি কেয়ার কন্টিনিউ পেস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। এবং আপনার দেখা গেল মুখের মধ্যে অনেক রকমের ব্যথা হওয়া এবং দাঁতের গোড়ায় রক্ত আসা এবং দাঁতের গোড়ায় শিরশির আপনার যে অনুভূতিটা আসে, এই ধরনের অনুভূতি আসবে না। অনেকে বলে একটু ঠান্ডা খেলেই শিরশির করে, আপনি ডেইলি কেয়ার কন্টিনিউ ব্যবহার করেন, আপনার দাঁতে কখনোই শিরশির করবে না। তো বন্ধুরা, ডেইলি কেয়ারের অনেক গুণাগুণ আছে যা বলে আমি আপনাদেরকে একদিনে শেষ করতে পারবো না। তো কমন যে বিষয়গুলো বললাম, এক কথায় ডেইলি কেয়ার হলো আপনার বাসার জন্য একটা নিরাপদ দাঁতের ডক্টর। আপনি এটা ব্যবহার করবেন, আপনার দাঁতে কোনো ধরনের রোগ থাকতে পারে না, আপনাকে ডেন্টিস্টের কাছে যেতে হবে না, আপনি দাঁতকে সুরক্ষা করবেন, সারা জীবন দাঁত নিয়ে সুস্থ থাকবেন। জি, আল্লাহ হাফিজ।